আজকে মানে চরম একটা মুহূর্ত, দুইটা হেলিকপ্টার একসাথে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে আমাদের একদম লাস্ট মোমেন্ট, মানে আর দশ মিনিট পরে হেলিকপ্টার এয়ারপোর্টে নামলেই জরিমানা। সো একদম লাস্ট মোমেন্টে দুইটা হেলিকপ্টার আসতেছে। আমাদের একটা হচ্ছে কুমিল্লা থেকে আসতেছে। আজকে প্রচুর মানে চাপ ছিল ফ্লাইটের। আবার হচ্ছে আমাদের একজন সম্মানিত যাত্রী, তিনি ফ্লাইট ডিলে করেছেন, উনি মালয়েশিয়া থেকে আসছিলেন অবশ্য। দুই ঘন্টা লেট করার কারণে খুব টাইট শিডিউলে আজকে ফ্লাইটগুলো হয়েছে। তবুও শেষ পর্যন্ত সবগুলো ফ্লাইট ডান হয়েছে, এটাই সব থেকে বড় বিষয়। এখনই অবতরণ করবে। চরম একটা মুহূর্ত, দুইটা ফ্লাইট একসাথে। সবাই যে আছে অপেক্ষায়, একদম তীর্থের কাকের মতো সবাই এখানে আছে। হাসি ভাইরাল হবে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ফ্লাইট ডান হলো। আমাদের একদম লাস্ট মোমেন্টে আমরা অবতরণ করলো আমাদের হেলিকপ্টার। এখানে টাইম ছিল পঞ্চাশ, এখন পঁয়তাল্লিশ বাজে, পাঁচটা পঁয়তাল্লিশ। কারণ এখন হেলিকপ্টার নিয়ম হচ্ছে বাংলাদেশে সূর্য ডুবার আগেই হেলিকপ্টার ঢাকা এয়ারপোর্টে অবতরণ করতে হবে। তো আর মাত্র পাঁচ মিনিট আছে সূর্য ডুবার। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার নেমে আসছে। তো শেষমেশ আমরা আসলাম, ফ্লাইটটা ডান হলো, শুক্রিয়া। আমাদের যাত্রী একটা মানিকগঞ্জে, তাদেরকে সুন্দর মতো নামিয়ে দিয়ে আসলাম। একটা ছিল বিয়ে বাড়িতে, বিয়ের ট্রিপ, সেটাও সুন্দর মতো সম্পন্ন হলো। আর একটা ছিল কুমিল্লাতে, তাকেও আমরা দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ হ্যাপি আমরা। যদিও এখন পর্যন্ত কেউই লাঞ্চ করতে পারিনি, সারাদিনই এটা নিয়ে ব্যস্ততম সময় গেছে। যে মুরব্বী মাশাআল্লাহ আসছেন, পাঁচ হাজার টাকার অফারে উনি আসছেন আজকে হেলিকপ্টারে। কেমন লাগলো প্রবাসী হেলিকপ্টার সেবা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা দিয়ে আসছেন?
দশ হাজার টাকা দুইজন।
দুইজনে দশ হাজার টাকা দিয়ে আসছেন। হ্যাঁ মুরব্বী মাশাআল্লাহ। কি হয় আপনার?
মা।
মা। সৌভাগ্যবান আপনি, মাকে হেলিকপ্টার চালালেন। Thank you. আমাদের সেবাটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো ধরনের অভিযোগ আছে প্রবাসী হেলিকপ্টার সেবা নিয়ে?
না, অভিযোগ নেই আজকে, কিন্তু ডিলে হয়ে গেছে অনেক।
ডিলে হয়ে গেছে না?
খুব মাকে যেই সেবাটা দিতে চাইছিলাম এটা পারিনি আমি।
অনেক ডিলে হয়ে গেছে। হ্যাঁ মুরব্বী আজকে হচ্ছে আমাদের যিনি গিয়েছেন উনি দুই ঘন্টা লেট করেছেন ইয়েতে, যে কারণে হচ্ছে এটা।
খুব ই ছিল যে আজকে, হ্যাঁ, মানে ভালো করে নিয়ে আসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসবো এই জন্য।
ঠিক আছে।